আর খাওয়া দাওয়ার বিষয়টা তুমি কিভাবে খাও?
খাওয়া দাওয়া ডাইল আর আলু গাছ।
নিজের সব শখ আহ্লাদ বিসর্জন দিয়ে প্রবাস জীবনের কঠিন বাস্তবতা মেনে নিয়েছেন রাশেদ। আলু ভর্তা আর ডাল খেয়ে দিন পার করে উপার্জনের প্রায় সব টাকা পাঠিয়ে দেন দেশে থাকা পরিবারের জন্য। সম্প্রতি ফেসবুকে রাশেদের এক সাক্ষাৎকার ভাইরাল হলে তার এই আত্মত্যাগের কাহিনী সবার নজরে আসে। ভিডিওতে ফুটে উঠেছে পরিবারের প্রতি তার গভীর ভালোবাসা ও দায়িত্ববোধ।
তুমি এত ছোট বয়সে বিদেশে কেন আসলা?
পরিবারের জন্য।
প্রবাসী রাশেদের বয়স ১৭।
পরিবারের জন্য আসছো, তাই না?
যে সময় বন্ধুদের সাথে দুরন্তপনায় মেতে থাকার কথা, সেই বয়সে পরিবারের হাল ধরেছেন এই কিশোর। সংসারের চাকা সচল রাখতে পাড়ি জমিয়েছেন সৌদি আরবে। সাক্ষাৎকারে রাশেদ জানান, তিনি প্রতি মাসে ১৫০০ থেকে ১৬০০ সৌদি রিয়াল আয় করেন। অবিশ্বাস্য হলেও নিজের খাওয়া দাওয়ার জন্য তিনি মাসে খরচ করেন মাত্র ২০ থেকে ৩০ রিয়াল। বাকি টাকা থেকে প্রতি মাসে ২৮ থেকে ৩০ হাজার টাকা দেশে পাঠান।
মাসে আমার 20 রিয়াল খরচ হয়। বাংলা কোনো সময় 30,000, 28,000।
টাকা বাঁচানোর জন্য রাশেদ মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছেন। তার প্রতিদিনের খাবার এখন আলু ভর্তা, ভাজি আর ডাল। তিনি বলেন, সৌদি আরবে এসেছি ১ বছর ৪ দিন হলো। প্রথম দিকে মাছ মাংস খেতাম, কিন্তু পরিবারের আর্থিক সংকটের কথা ভেবে এখন আর খাই না। মোবাইলের খরচ বাঁচাতেও তিনি অত্যন্ত সচেতন। রিচার্জ কার্ড না কিনে শুধুমাত্র ওয়াইফাই ব্যবহার করেন।
খাওয়া দাওয়া ডাইল আর আলু গাছ।
ডাইলের আলু শুধু স্রেফ, মাছ মাংস এগুলো কিছু খাও না?
সাক্ষাৎকারে যখন তাকে জিজ্ঞেস করা হয় দেশে সবচেয়ে বেশি কাকে মনে পড়ে, রাশেদের আবেগাপ্লুত উত্তর ছিল, মাকে সবচেয়ে মিস করি। বোনের বিয়ে এবং ছোট ভাইয়ের পড়াশোনার খরচ জোগানোর চিন্তাও তাকে তাড়া করে বেড়ায়। তার এই ত্যাগের পেছনের মূল শক্তি তার মা। রাশেদ বলেন, হাসরের ময়দানে মা আল্লাহর কাছে জবাব দিলে আমি জান্নাত পাব। মা আমাকে ১০ মাস ১০ দিন কষ্ট করে জন্ম দিয়েছেন। আমি মায়ের কষ্ট না বুঝলে কে বুঝবে?
মা গর্ব করবো হাসরের ময়দানে আল্লাহর কাছে। তো আমি এই হিসাব মা হিসাব জবাব দিলে জান্নাত পেয়ে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।